সেখানে নাজিম খান,
সেখানে এখন নাজিম খান, দেখা যাক নাজিম খান আজকের মাঠে দুর্দান্ত খেলা যাচ্ছেন নাজিম খান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা সিনিয়র আর জুনিয়র অনেকদিন পরে একটা ফুটবল খেলা রেখেছি। আমাদের যে প্লেয়ার গুলা দেখছেন, আমাদের এখানে একজন সামরিক বাহিনীর কর্মকর্তা আছে, কিন্তু কন্টিনিউ খেলে। আজকে ওরা চাচ্ছে আমাদেরকে এক ডজন গোল দেওয়ার জন্য, বাট আপনারা খেলা দেখবেন আর এনজয় করবেন। কি অবস্থা, কেমন লাগে আজকে খেলতে?
এই তো ভালো, ভালো আছেন?
ভালো লাগে?
অবশ্যই ভালো লাগে।
আপনাদের অনেকদিন পরে যে এই খেলাটা খেলবেন আজকে, কেমন লাগে আপনার কাছে? লাগে একটু আপনার
ভালো লাগতেছে, অনেকদিন পর এই মাঠে অনেক খেলছি এর আগে।
দর্শক, এই যে ওনাকে আমরা, উনি হচ্ছে আমাদের হায়ারের প্লেয়ার, বাট এখানে আনছি। আপনার কাছে আজকে যে ফিলিংসটা আমাদের সাথে খেলতে এসে কেমন লাগে একটু লাইক বলেন।
ফিলিংস ভালো, কিন্তু গরম হচ্ছে, একটু প্রেশার লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের খেলা সবচেয়ে আমরা উপভোগ করার চেয়ে আমাদের দর্শক উপভোগ করবে। হাজিরহাট সিনিয়র একাদশ বনাম হাজিরহাট জুনিয়র একাদশ। আমরা সবাই সকলে একই পরিবারের সদস্য। আমরা চাই সুন্দর সুশৃঙ্খল ভাবে আজকের এই খেলা সমাপ্ত হবে।
আমি
দুটো টিমেরই সবচাইতে আপন লোক।
দর্শক, আজকে আমরা এক্সট্রা যে ম্যানটা আছে, যে এক্সট্রা খেলোয়াড় আমাদের, তার সাথে কথা।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। কোন মধ্যে খেলা শুরু হয়ে গেছে আমাদের মাঝে।
দেখা যাক,
সেখানে নাজিম খান
ফাউল জয়লাভ করলেন হাজিরা। সেখানে আবার সবাই মারানিকে নাজিম খান, দেখা যাক কি করে।
আরে পায় বল, ওরে পারলেন না।
এখন নাজিম খান, দেখা যাক।
সেখানে স্টিকার আছে,
আমরা তো অনেকদিন পরে মাঠে নেমেছি, আপনাদের কাছে কেমন লেগেছে? যদি আমি অনেক চেষ্টা করেছি ভালো খেলার জন্য, অনেক ভালো লাগতেছে আজকের খেলা।
খেলছে সিনিয়র দলে, আমরা একটা গোল অলরেডি জুনিয়রকে দিয়ে দিয়েছি, আমি দিছি তো, এজন্য আমি তো আর বেশিক্ষণ খেলি না, একটা গোল দিছি, এজন্য উঠেছে, বুঝছেন?
ওনার ফেসটা কাঁপতে কেন? উনি যে মিথ্যা বলে নাকি সত্য বলে, ওনার ফেস
দৌড়া ভাই, আপনি আবার এটা কোন খেলে? আমি তো আসলে ভালো খেলোয়াড়রা বেশিক্ষণ খেলে না, কারণ নেক্সট ম্যাচ আমার কালকে ম্যাচ আছে আবার, এজন্য আমি অন্য দল আবার খেলি, এজন্য আমি আজকে উঠে গেছি। আবার এখন ব্যাপার আছে, এই আমার একই আমার লোক আছে তো আমার।
গোল করছেন মোহাম্মদ শাহিন। আক্রমণের পর আক্রমণ করছে সিনিয়র দল।
আজকে জুনিয়রেরা অনেক খারাপ খেলতেছে, তাদের মনে হচ্ছে এনার্জি একেবারে মোবাইল টিপতে টিপতে শেষ। আক্রমণে কালার, কালার বাইক থেকে বল নিয়ে গেছেন ভালা। আজকে আমরা দেখতে পাচ্ছি সিনিয়র আর জুনিয়র একাদশের খেলা হচ্ছে। যদিও অনেকদিন পরে যারা সিনিয়র তারা মাঠে নেমেছেন, তারপরে যারা জুনিয়র আছেন তারা তো কন্টিনিউ খেলেন, তাদের থেকে অনেক ভালো খেলছেন। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সিনিয়র এক দিয়েছেন, জুনিয়র এক। আক্রমণ করে যাচ্ছেন একের পর এক আমাদের সিনিয়র দল।
দর্শকের কোনো কিছু পাবেন।